লেদার কমপ্লেক্সে ম্যানহোল পরিষ্কার করতে নামা তিন শ্রমিকের মৃত্যুর ঘটনায় ঠিকাদার আলিমুদ্দিন শেখকে গ্রেফতার করেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ। আলিমুদ্দিন শেখ তিন শ্রমিককে জেলা থেকে নির্মাণের কাজের জন্য কলকাতায় নিয়ে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে ম্যানহোল পরিষ্কারের কাজে নামিয়েছিলেন দাবি পরিবারের। রবিবার রাতেই তাকে গ্রেফতার করেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ। রবিবার সকালে লেদার কমপ্লেক্সের ম্যানহোলে নেমেছিলেন ষাট বছরের ফরজাম শেখ। তিনি মুর্শিদাবাদের বাসিন্দা। ম্যানহোল থেকে তিনি উঠছেন না দেখে হাসিবুর শেখ নামে আরেক শ্রমিক নামেন। ফরমেজের পাশের গ্রামের বাসিন্দা তিনি। তার খোঁজ নিতে ম্যানহোলে নামেন দক্ষিণ চব্বিশ পরগনার ন্যাজাট থানা এলাকার বাসিন্দা সুমন সর্দার। নিকাশি নালার বিষাক্ত ধোঁয়ায় দম বন্ধ হয়ে তাদের মৃত্যু হয়। প্রায় চার ঘন্টার চেষ্টায় তাদের দেহ উদ্ধার করা হয়। মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকার ঠিকাদার আলিমুদ্দিন, সেই এলাকাতেই থাকতেন হাসিবুর এবং ফরমেজ। শোকস্তব্ধ পরিবার আলিমুদ্দিনকেই দুষছে প্রথম থেকে। রবিবার ঘটনার খবর পেয়ে বানতলায় গিয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি জানান, মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। কিভাবে এই ঘটনা ঘটলো, কেন তিনজন ম্যানহোলে নামলেন, পুলিশ তা খতিয়ে দেখবে।